ভারত, বাংলাদেশ, আমেরিকা, জার্মানি ইত্যাদি দেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসকগণ তাদের প্রাক্টিস জীবনে সামান্য কিছু লক্ষণের উপর নির্ভর করে কিছু জটিল রোগীর উপরে ঔষধ প্রয়োগ করে খুব তাড়াতাড়ি রোগীকে আরোগ্য করেছেন। তো যে সমস্ত ঔষধ প্রয়োগ করে রোগীকে খুব র্যাপিডলি আরোগ্য করেছেন সে সমস্ত ঔষধের নাম হচ্ছে র্যাপিড রেমিডিস। তো আজকের ভিডিওতে ৮টি জটিল রোগের ৮টি Magic রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি এক এক করে ৮টি জটিল রোগের ৮টি Magic রেমেডি সম্পর্কে যে তথ্যগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এইগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং বোঝার চেষ্টা করেন তাহলে আপনার প্র্যাকটিস জীবনে খুব সুবিধা হবে, রুগীকে তাড়াতাড়ি আরোগ্য করতে পারবেন। কেননা হোমিওপ্যাথি নীতি অনুসারে একজন রুগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে নিয়ম মেনে অনেক সময় লাগে। তো কিছু রোগের ক্ষেত্রে আমরা যদি চটজলা দিয়ে রুগীকে তাড়াতাড়ি আরোগ্য করতে চাই তাহলে এই পন্থাটা খুব ভালো, এতে প্র্যাকটিস জীবনে বেশি সংখ্যক রুগীকে কিন্তু আরোগ্য করা যায়। যাই হোক, আমরা চটপট জেনে নিই ৮টি জটিল রোগের ৮টি Magic রেমেডি, ঠিক আছে? এবার আমি ১ ২ করে বলবো। নাম্বার ১-এ বলবো ধনুষ্টঙ্কার রোগ, আমরা যেটাকে টিটেনাস রোগ বলি, সেই রোগে যদি স্পর্শ করা মাত্র এই রোগী যদি ফিট হয়ে যায় তাহলে আমাদের নাক্স ভূমিকা 200 একেবারে অব্যর্থ ফল দেয়। কথাটা কি বললাম ভালো করে বোঝার চেষ্টা করুন। ধনুষ্টঙ্কার যে রোগ, সেই রোগে রোগীকে যদি স্পর্শ করা মাত্রই অজ্ঞান হয়ে যায়, ফিট হয়ে যায়, তাহলে আমাদের নাক্স ভূমিকা কিন্তু অব্যর্থ ফল দেয়। এবার নাম্বার ২-তে বলি, রোগা পাতলা তরুণীদের বাদক বেদনায় আমাদের যে পিটুইটারিয়াম ঔষধটি আছে সেই পিটুইটারিয়াম ঔষধের 30 শক্তি একেবারে অব্যর্থ ফল দেয়। কথাটা কি বলেছি, সামান্য কিছু লক্ষণগুলো কি সেগুলো বোঝার চেষ্টা করুন। বলা হয়েছে রোগা পাতলা তরুণীদের অনেক সময় বাদক বেদনা হয়, আমাদের লক্ষণ অনুসারে পালসেটিলা সিপিয়া আসে। তবে এক্ষেত্রে বলা হয়েছে রুগী যেন রোগা পাতলা হয়, একেবারে তালগাছের মতো যেন রোগা পাতলা হয়। সেই সমস্ত তরুণীদের বাদক বেদনায় পিটুইটারিয়াম 30 শক্তি কিন্তু ব্যবহারের কথা বলা হয়েছে। নাম্বার 3-তে জানার চেষ্টা করি।
আহারের পূর্বে বা আহারের পরে, মানে খাওয়ার আগে বা ওই খাওয়া চলাকালীন সময় আর কি, যদি কোনো রুগী ফিট হয়ে যায়, মানে আগে যেমন আমি বলেছিলাম, সেটা কি বলেছিলাম একটু খেয়াল করে বোঝার চেষ্টা করুন আর এটাও বোঝার চেষ্টা করুন। তো আহার করার আগে বা আহার করার সময় যদি কোনো রোগী যদি ফিট আসে, মানে ওই সেই টিটেনাস যে রোগটা, সেই রোগটা যদি আসে, তাহলে আমাদের যে প্লাম্বাম মেটালিকাম ঔষধটি রয়েছে তার 1 M শক্তি সপ্তাহে এক ডোজ কিন্তু অব্যর্থ ফল দেয়। তবে এই ক্ষেত্রে একটি বিশেষ কথা আছে, এটা এক ডোজেই কিন্তু কমপ্লিট নয়, পরপর 6টা ডোজের কথা বলা হয়েছে। তো সপ্তাহে যদি এক ডোজ হয় তাহলে 6 সপ্তাহে 6 ডোজ হবে, তার মানে হচ্ছে 1.5 মাস। এবার নাম্বার 4-এ বলি, স্ত্রীলোকদের স্তন প্রদাহে, মানে এই স্তনে যে বেদনা হয় সেটা যদি প্রথম পর্যায়ে হয়, একেবারে প্রথম দিকে, পুরাতন হলে কিন্তু হবে না, তাহলে আমাদের যে ফাইটোলক্কা ঔষধ রয়েছে ওই ফাইটোলক্কা ঔষধের 10 M বা 50 M এক ডোজেই কিন্তু স্তন প্রদাহ কিন্তু আরোগ্য হয়ে যাবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এক্ষেত্রে কিন্তু নতুন প্রদাহর কথা বলা হয়েছে, মানে অ্যাকাউট ডিজিজের কথা বলা হয়েছে, ক্রনিক ডিজিজ কিন্তু নয়। নাম্বার 5-এ বলি, পুজের থলি থেকে পুজ নিঃসরণে আমাদের পালসেটিলা 6 ভীষণ কার্যকরী। এই কথাটা কেমন হলো? পুজের থলিটা আবার কোথায়? এই যে আমাদের যে বিভিন্ন রকম ফোড়া হয়, সেই সমস্ত ফোড়ায় কিন্তু কখনো পুজ হয়ে যায়। তো আমরা লক্ষণ অনুসারে কিন্তু হেপার সালফার, সাইলেসিয়া, মার্কসল ব্যবহার করি। তো এই ক্ষেত্রে ডক্টর বলতে চাইছেন যে এই যে আমি ঔষধগুলো বললাম এর থেকে কম শক্তিশালী নয় আমাদের পালসেটিলা, কিন্তু পালসেটিলা 6 শক্তি ব্যবহার করতে হবে এবং ঘন ঘন ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সেই পুঁজ নিঃসারণ, অর্থাৎ সে ফোড়া হোক বা যাই হোক, যদি পুঁজ নিঃসারণ করতে হয়, বের করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকারী হবে। নাম্বার 6-এ বলি, পুরাতন উদরী রোগে, উদরী রোগ মানে কি, এই পেটে জল জমা হয়ে পেটটি বড় হয়ে যায়, সেটা হচ্ছে উদরী রোগ, কিন্তু পুরাতন হতে হবে। উচ্চ শক্তি আমাদের যে সরিনাম বিশেষ ফলপ্রদ, এই কথাটি বলা হয়েছে। মানে উদরী রোগটা কিন্তু পুরাতন হতে হবে এবং সরিনাম কিন্তু উচ্চ শক্তি ব্যবহার করতে হবে। এবার এই উচ্চ শক্তিটা কত? উচ্চ শক্তিটা সাধারণত এম থেকে শুরু হয়, মানে 1 M, 10 M, 50 M, CM এইভাবে শুরু হয়, ঠিক আছে। এখানে কিন্তু কোন এমটা হবে সেটা কিন্তু বলে দেওয়া হয়নি। আপনি 1 M ব্যবহার করতে পারেন, 10 M ব্যবহার করতে পারেন, 50 M ব্যবহার করতে পারেন। এবার নাম্বার 7-এ বলি, সর্বাঙ্গে চুলকনি সহ গাত্রত্বক ছিঁড়ে ফেলার মতো ইচ্ছা, এক্ষেত্রে আমাদের সরিনাম 10M বা 50M এক মাত্রাই যথেষ্ট। কথাটা কি বলা হয়েছে? যে কোনো একটা নির্দিষ্ট স্থানে চুলকনি থাকার কথা বলা হয়নি, সর্বাঙ্গে মানে সব জায়গায় চুলকনি, এবং সেই চুলকনি এত পরিমাণে চুলকনি যে গায়ের ত্বক, গাত্রত্বক মানে গায়ের ত্বক ছিঁড়ে ফেলতে চায়, এরকম ইচ্ছা হয়। যদি এরকমটি থাকে তবে সেই চর্মরোগ সরিনাম 10M বা 50M এক মাত্রায় অব্যর্থ হবে, এরকমটি কিন্তু বলা হয়েছে। এবার নাম্বার 8-এ বলি, সর্বশেষ নাম্বার 8-এ বলি, কানে পুজে মানে কান পাকায়, কানে পুজে যদি পুজে অত্যন্ত দুর্গন্ধ থাকে তাহলে আমাদের সরিনাম 10M এক মাত্রাই যথেষ্ট, মানে এক ডোজই যথেষ্ট, এই কথাটি বলা হয়েছে। তো আমি দেখুন চেষ্টা করলাম যে ৮টি জটিল রোগের ৮টি Magic রেমেডি সম্পর্কে বর্ণনা করতে। তো আমি যেভাবে বলে দিলাম, আমার কথা যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই অসুবিধা দূর করার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।